সম্মানিত টিকটক, ফেসবুক, ইউটিউবের আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ মহান একুশে ফেব্রুয়ারি আর চলছে পবিত্র মাহে রমজান। মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে টিকটক, ফেসবুক ও ইউটিউবের কর্মকর্তা কর্মচারী বিন্দুকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। আর পবিত্র মাহে রমজান ও মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সারা বিশ্বের মুসলিম ভাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের এই একুশে ফেব্রুয়ারির এই দিনে মহান ভাষার জন্য অনেক ভাই জীবন দিয়েছেন, তাই আমরা সবাই গানে গানে গেয়ে উঠি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এই ভাষার জন্য আমার অনেক ভাইয়েরা জীবন দিয়েছেন, অনেক ভাইয়েরা শহীদ হয়ে তাদের নিজের জীবনের মায়া না করে বাংলা ভাষাকে ভালোবেসে আজকের এই ভাষা প্রতিষ্ঠিত করেছেন। আর পাশাপাশি চলছে পবিত্র মাহে রমজান। সবাই পবিত্র মাহে রমজানের দিন আল্লাহর হুকুম পালন করুন। সিয়াম সাধনার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্ত পাওয়ার মাসে আত্মশুদ্ধি লাভ করুন। আল্লাহর ইবাদত করে দিনটা কাটানোর জন্য চেষ্টা করুন। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে দোয়া করুন এবং পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ও পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমাদের বর্তমান সরকার, তারুণ্যের অহংকার, দেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান ভাইকে ও দলীয় সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আমাদের বাংলাদেশের নতুন সরকার যেন সামনে এই দিনগুলো ভালোভাবে কাটতে পারে, বিভিন্ন রকমের ফেতনা ফাসাদ ও শয়তানের শয়তানি থেকে আল্লাহ যেন আমার ভাইকে হেফাজত করেন, আল্লাহ যেন আমার ভাইকে নেক হায়াত দারাজ করেন। আর এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ভাই যে কাজগুলো হাতে নিয়েছে, আল্লাহ যেন কাজগুলো সুন্দরভাবে শেষ করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ যেন ভাই নেক হায়াত দারাজ করেন। ভাইয়ের মা বাপ যারা অন্ধকার কবরে, আল্লাহ যেন সবাইকে মাফ করেন। শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া রাও যায়, আল্লাহ যেন তাদেরকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর পাশাপাশি সারা বিশ্বের যত মুসলমান ভাই বোনের মা বাপ অন্ধকার কবরে, আল্লাহ যেন মাফ করেন। আর মহান ভাষা দিবস উপলক্ষে আমাদের মাতৃভাষার জন্য, আমাদের দেশের জন্য আমরা যেন মন প্রাণ দিয়ে কাজ করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। পবিত্র মাহে রমজানের সিয়াম সিয়াম সাধনার মাস, এ মাসে যেন আমরা সুন্দরভাবে ইবাদত করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।
ওরে এলো রে পবিত্র রমজান, মনের আশা পুরা করো আল্লাহ মহান মাবুদ মালিক সাই দয়া করো আমায়। এলো রে পবিত্র রমজান, জীবনের গুনাহ খাতা যেন মাফ করে মহান মালিক সাই, মালিক সাই। সেহরি ইফতারি কবুল করিও, জীবনের গুনাহ খাতা মাফ করিও। সেহরি ইফতারি কবুল করিও, জীবনের গুনাহ খাতা মাফ করিও। ও গো মালিক সাই, তুমি ছাড়া কেহ নাই। ও গো মালিক সাই, তুমি ছাড়া কেহ নাই। বিপদের দিন মাফ করিয়া দিও মহান মালিক সাই, মালিক সাই।